কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশন চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হবে ইলিশ মাছ। দীর্ঘদিন কিসের ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন হার্টের ওষুধ, গ্যাসের ওষুধ, সর্দির ওষুধ নাকি ব্যথার ওষুধ? সঠিক উত্তরটি হবে ব্যথার ওষুধ। কোন পাতার রস খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডে বেরিয়ে যায়? অপশন তুলসী পাতা, কারি পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
এর মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? অপশন নাইট্রোজেন, হাইড্রোজেন, হিলিয়াম নাকি অক্সিজেন? সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশন টমেটো, গাজর, ঢেঁড়স নাকি শসা? সঠিক উত্তরটি হবে গাজর। ক্রিকেটের রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? অপশন 20 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট নাকি 5 মিনিট? সঠিক উত্তরটি হবে 2 মিনিট। কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? অপশন কুকুর, বিড়াল, ভাল্লুক নাকি হাতি? সঠিক উত্তরটি হবে ভাল্লুক। কোন তেল মাখলে চুলকানি ও ত্বকের জ্বালা পোড়া দূর হয়? অপশন সরিষার তেল, জলপাই তেল, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কাক? অপশন নেপাল, ভুটান, মিশর নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ভুটান। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশন জেব্রা, শূকর, হাতি নাকি বিড়াল?
সঠিক উত্তরটি হবে হাতি। কোন পাখি তার ওজনের চেয়েও বেশি ওজনের ডিম পাড়ে? অপশন ঈগল, কিউই, বাজ নাকি পেঁচা? সঠিক উত্তরটি হবে কিউই পাখি। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়? অপশন টমেটো, গাজর, ঢেঁড়স নাকি শসা? সঠিক উত্তরটি হবে গাজর। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, চর্মরোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে চর্মরোগ। খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? অপশন কালোজিরা, মধু, কাঁচা রসুন নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে কাঁচা রসুন খেলে। আর চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশন জাম পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি ধনিয়া পাতা? সঠিক উত্তরটি হবে ধনিয়া পাতা। শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? অপশন বেঙ্গালুরু, পাঞ্জাব, মুম্বাই নাকি দিল্লি? সঠিক উত্তরটি হবে দিল্লি। তো কোন শাক খেলে কিডনিতে পাথর হয়? অপশন লাল শাক, মূলা শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হবে মূলা শাক খেলে। ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো ছোপ দূর হয়? অপশন বাদাম তেল, নারকেল তেল, সরিষার তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন কফি, খেজুর, পানি নাকি মধু? সঠিক উত্তরটি হবে পানি। পানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন রুই মাছ, তেলাপিয়া, মাগুর নাকি বোয়াল? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া।